যত এগিয়ে আসছে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, ততই জোর কদমে চলছে কৃষ্ণ কল্যাণীর প্রচার। সোমবার সুপারমার্কেটে অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তৃণমূল নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের পক্ষ থেকে কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় কর্মীদের নিয়ে আলোচনায় বসেন সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী প্রকল্প, অপরদিকে এই উপনির্বাচনে সরকার পরিবর্তন হবে না শুধুমাত্র শাসক দল জয়ী হলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে, এটি তুলে ধরাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। নিজের ভোট তৃণমূল কংগ্রেসকে দেওয়া ও অপরদের এই সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলি তুলে ধরার বার্তা দেন রঞ্জিত বাবু। লোকসভা নির্বাচনে কিছু কারণবশত রায়গঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকলেও এই বিধানসভার উপনির্বাচনে জয় নিশ্চিত বলে জানান তিনি। এদিনের সভায় রঞ্জিত বাবু ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি অনুপ বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন সভা শেষে রঞ্জিত বাবু বলেন,
লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীর যে হার হয়েছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রার্থীকেই এইবার রায়গঞ্জ বিধানসভা নির্বাচনে প্রার্থী করেছেন, সেই ব্যাপারটা কিভাবে দেখছেন?
দেখুন, লোকসভা নির্বাচনে আমাদের রায়গঞ্জ কেন্দ্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ফেভারিট প্রার্থী এবং জনপ্রিয় প্রার্থী কৃষ্ণ কল্যাণী ছিলেন, কিন্তু এখানে ভোট ভাগাভাগির ক্ষেত্রে ত্রিমুখী একটা লড়াই এবং এখানে ভোট ভাগাভাগির ক্ষেত্রে এখানে জয়লাভটা আসেনি ঠিকই, তবে প্রচুর মানুষের সমর্থন, অনেক ভোট সাপোর্ট রয়েছে, সাধারণ মানুষের সাপোর্ট রয়েছে। আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছেন। তার কারণ কৃষ্ণ কল্যাণী একজন রাজনীতিবিদের পাশাপাশি উনি একজন সমাজসেবী। সারা রায়গঞ্জবাসীকে যেভাবে উনি পরিষেবা দিয়েছেন লকডাউনের সময় থেকে এবং সারা বছর ধারাবাহিকভাবে সাধারণ মানুষের পাশে থেকে উনি কাজ করেন, ওনার মধ্যে একটা কাজ করার মানসিকতা রয়েছে। তাই সার্বিকভাবে যে ওনাকে আবার প্রার্থী করেছেন, এক্ষেত্রে আমরা আশাবাদী যে সমস্ত রায়গঞ্জবাসী এখানে যারা রয়েছে, বিভিন্ন জনজাতির মানুষ রয়েছে এবং গ্রামীণ শহরের সমস্ত ধরনের মানুষ রয়েছে, তারা পুনরায় আবার কৃষ্ণ কল্যাণীকে জিতিয়ে এখান থেকে আমরা আবার বিধানসভায় তাকে আমরা পাঠাবো।
রাজনৈতিক মহলের ধারণা যে বিজেপি থেকে দাঁড়িয়েছে মানস কুমার ঘোষ, কংগ্রেস থেকে দাঁড়িয়েছে মহিষ সেনগুপ্ত, আর তৃণমূল থেকে দাঁড়িয়েছে কৃষ্ণ কল্যাণী।
দেখুন, এখানে এটা পরিষ্কার, রায়গঞ্জবাসীর সবাই জানেন, এখানকার শিক্ষিত সমাজ, শহরবাসী এবং এখানকার আপামার জনসাধারণ, তারা কৃষ্ণ কল্যাণীর প্রতি একটা আবেগ রয়েছে এবং এখানে যে লড়াই যারা প্রার্থী হয়েছে, আপনারা জানবেন যে কৃষ্ণ কল্যাণী একজন অন্যতম। আমরা দেখেছি যে মানুষের মধ্যে যে কাজ করার একটা ওনার প্রবণতা এটা রয়েছে এবং সকলেই বুঝতে পারছে লোকসভা যাই হোক, লোকসভাটা সম্পূর্ণ আলাদা রকম থাকে, অনেকগুলো বিধানসভা জড়িত থাকে, সেক্ষেত্রে ভোট ব্যাংক বিভিন্ন ক্ষেত্রে অনেক পরিবর্তন হয়, কিন্তু বিধানসভার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা হয়। এখানে আমরা আশাবাদী এবং এখানে বিশেষ করে রায়গঞ্জ শহর তথা গ্রামীণেও উদ্বাস্তু মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ এবং ছত্রিশটি জনজাতির মানুষ যারা রয়েছে, তারা আবার চাইছে যে কৃষ্ণ কল্যাণী এখান থেকে জয়লাভ করবেন এবং সকলে পাশে আছেন। আজকেও আমাদের এখানে কর্মীদের নিয়ে আমরা একটি সভা এবং সকলের মত বিনিময়ের মাধ্যমে এবং নির্বাচন আর মাত্র কয়েকটা দিন, তারই প্রস্তুতিতে আমরা এখানে আজকে মিটিং করছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.